একটা বলা যায় ডেঞ্জারাস টিম এই লবির, that is our Red Winners, and অন্য টিম যারা এতক্ষণ পর্যন্ত চুপচাপ ছিল SRBD Gaming, তাদের সাইড থেকে প্রপারলি ধসিয়ে ফেলতে পারবেন কিনা। SRBD শটও রয়েছে প্লেয়ার, 1v1 একটা সিনারিও, বাট এবার শটের মধ্যে পুরো দলটাই করবে রাশ, 4v4 একটা সিচুয়েশন। প্রথমেই টেক ডাউন নিচ্ছে তাহা 25, what a sniper charge! And এবার শটের মধ্যে পুরো দলটাকে ধসিয়ে ফেলছে Ripon solo survivor, again and again shot Tamjin, it's a double clutch from Tamjin and totally wiped out from this lobby SRBD Gaming by Raid.
তো গাইস প্রথমে একটা ম্যাচ দেখলাম, এই ম্যাচের ভিতরে কিন্তু আমরা ভাই লিমিটেড হয়ে যাই, আর্লি লিমিটেড হয়ে যায় ভাই, পুরা জিরো কিল, মানে এক কিল নিয়ে। তো আমরা পুরা ভেঙ্গা পড়ি ভাই, আমরা পুরা স্কোয়াড ভেঙ্গা পড়ি, কারণ এটা ছিল আমাদের একটা ল্যান্ড টুর্নামেন্ট। যেখানে ছিল ল্যান্ড টুর্নামেন্টটা ওইখানটা কিন্তু আমার জন্মস্থান, মানে আমাদের জামালপুরে একটা ল্যান্ড টুর্নামেন্ট ছিল। তো আমার জন্মস্থানে ভাই আমার একটা ল্যান্ড টুর্নামেন্ট, আমিও ফোনে শিফট হয়ে গেছি। তো আমার তো ভাই জন্মস্থান যেহেতু ভাই, সেই ক্ষেত্রে আমার এই ল্যান্ড টুর্নামেন্টটা খেলতেই হবে। তো যার কারণে কিন্তু এই জায়গায় আমি ভাই অংশগ্রহণ করি, অংশগ্রহণ কইরা কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা জিতাও যাই, জিতে কিন্তু আমরা সেকেন্ড রাউন্ডে এসে ভাই প্রথম ম্যাচ মরে যাই। তো প্রথম ম্যাচ মরার পরে তো দেখলাম আমাদের হাতে কিন্তু সেকেন্ড ম্যাচ। তো সেকেন্ড ম্যাচের একটু কাহিনী দেখো, আমাদের তো কামব্যাক দিতেই হবে ভাই, আমাদের যেহেতু জন্মস্থান এখানে আমাদের ল্যান্ড টুর্নামেন্ট খেলতেই হবে, তো অবশ্যই কিন্তু কামব্যাক দিতে হবে, অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা ভাই।
জরুরি মনে হচ্ছে তাদের জন্য। অ্যান্ড রেড উইনার্সরা বেটার ওয়েতে এবার সেফ জোন সার্কেলের মধ্যে এন্টার করে ফেলা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। অ্যান্ড সেই সিনারির মধ্যে লাস্ট পাঁচটি দল রয়েছে, যেখান থেকে এবার শর্টের মধ্যে একটা ফায়ারিং সিনারিও ফেস করতে হবে। তাহা 25 এর দুর্দান্ত একটা aggression, SRBD Gaming, oh my standing performance, মুহূর্তের মধ্যেই পুরো দলটাকেই ধসিয়ে ফেলেছে। What a performance also Shamim 69, Ripon and আমাদের সাথে ছিল Sabbir and SRBD Gaming, outstanding performance and পুরোপুরি রেড উইনার্স এর তিন তিনটি প্লেয়ারকে ধসিয়ে ফেলেছে।
তো ভাই কামব্যাকের তো একটা ঝলক দেখলা যে সেকেন্ড ম্যাচে কিভাবে আমরা কামব্যাক করি। ফার্স্ট ম্যাচে আমাদের যারা মারে তাদের কিন্তু আমরা সেকেন্ড ম্যাচে মারি সেম জায়গাতেই, মানে সেম প্লেসে সেম পজিশনে সেম জায়গাতেই। তো অবশ্যই কিন্তু তোমরা পুরা ম্যাচটা এনজয় করবা, সেকেন্ড ম্যাচটা আমরা অ্যাড করবো জাস্ট। আর গাইস অবশ্যই কিন্তু দেখা হচ্ছে আমাদের এখনো কিন্তু ল্যান্ড টুর্নামেন্টের ডেট মানে ফাইনাল ডেট জানায় নাই, জানাইলে আমরা পেজে পোস্ট করেই কিন্তু আসবো অবশ্যই গাইস। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা, লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা গাইস।
চলো।
আচ্ছা গেম খেলো, গেম খেলো, মনোযোগ দিয়ে খেলো। একটা ম্যাচ আছে, এই ম্যাচে 15-র মতন পয়েন্ট তুললে না। ওই যে নামে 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 ড্রপ ফালাইছে, ড্রপ ফালাইছে। হ্যাঁ স্নাইপার কই?
আমি উপর দিয়ে, আমি উপর দিয়ে।
ওই দেখছে, ওই দেখছে, ওই দেখছে মনে হয়, দেখছে। না না দেখে নাই।
ওইটা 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 আরেকটা মিনিট ওয়েট করে, আমি উপর দিয়ে ঘুরে লই।
দেখ দেখ।
ওই ইয়া গ্যারেজে ঢুকছে, গ্যারেজে ঢুকছে। তিনটা প্লেয়ার, তিনটা প্লেয়ার, চারটা চারটা চারটা।
গ্যারেজে হাত
ড্যামেজ,
শটে শটে একটা 100, একটা 100, মুখে 100।
মারো মারো।
একটা লং এ
মুখ
একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন।
ঢুক।
ভাগে ভাগে,
একটা লঞ্চ উঠেছে, একটা লঞ্চ উঠেছে।
একটা ভাগছে, একটা ভাগছে। এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা।
রাইটে রাইটে।
নক নক,
চেহারা
এটা আমার সামনে, আমার সামনে।
রাইট একটা নক, রাইট একটা নক। লও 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 লও।
74, 74।
আয় বলে, আয় বলে।
মুকুটান, মুকুটান।
মুকুনন মুকুনন মুকুন রিপ্লেন না
আই পড়ছি আমি, আই
মারছো মারছো,
আই পড়ছি আমি,
না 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 মুকো নেন
খারাপ।
জিপলেন জিপ
রিপ্লেনে দেব। ওই ওই
রিপন বাইরে শুট দেয় গুনতে।
আরে পাথরে আসো।
আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে, কই কই আরো কনফার্ম দেন লাস্ট প্লেয়ার।
73 73 73 খাইছে, 73 খাইছে ভাই।
ওইটা এক মিনিট, না টাওয়ার
রাজ দিতেছি, রাজ দিতেছি না, পাথরে পাথরে।
ড্যামেজ 75। কি আমার
শেষ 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 শেষ। চলো চলো ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক চলো।
আমার কাছে
কিল তোলা, কিল তোলা, কিল তোলা।
ব্রিজে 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 51 50 32, ওটা
দেখাই তো দেয় না।
50 50।
44 44 26। কি রে ভাই, এসকে কি ড্যামেজ দেয়?
জোনের বাইরে, আর জোনের বাইরে ভাই মারতে থাকো। লঞ্চ প্যাক মারছে,
ঢুকে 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 ঢুকে।
মারো, তোলো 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 তোলো। Scalar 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 scalar,
আরে তোমার মাথালে দেখা যায় না।
ডাউন।
95
সবগুলা তোলো, সবগুলা তোলো।
আরে সেরা, আরো আরেকটা আরেকটা।
76 76 76 ওটা
স্কেলার
আইস গেলেন নাই তো।
ওই ডাউন খাইবো, ডাউন খাইবো।
আর দৌড়ো
ভাই কই?
ওই জায়গায়, ওই জায়গায়, জোনের বাইরে, জোনের বাইরে।
ডাইন উপরে প্লেয়ার, ডাইন উপরে প্লেয়ার, উপরে ঘরে
ওই যে ড্যামেজ খাইতেছে।
আচ্ছা ওইটা
আমরা আমরা এই সেরা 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 সেরা, কনফার্ম কনফার্ম।
ডাউন।
আয় এদিক দাও, এদিক দাও, ভালো কিল আছে, আয় এদিক দাও।
পেট দাও, পেট দাও,
ওই তোমার ডাবল স্নাইপার দাও, ডাবল
পেট দাও তো, পেট দাও তো, এই পেট দাও তো।
আরে স্নাইপার পাইনি তো।
আমি ডাইনে পেট দাও, মার্কে পেট দাও, বাল মার্ক দাও না।
মার্কেট
বালের মধ্যে পেট দিস, মেজাজ খারাপ করে ধর।
সাইডটা ঢুকছে ভাই, সাইডটা ঢুকছে।
ওই পেট সাইডটা সাইডটা।
এই স্ক্যানার দাঁড়াও দাঁড়াও, উপরেতে মারে।
গুড মানে
ওই আমার তো লঞ্চ প্যাক আছে, লঞ্চ প্যাক আছে, চিল চিল চিল।
ক্যারেক্টার ব্লক, ক্যারেক্টার ব্লক, ওডি দোনোটা ক্যারেক্টার ব্লক।
হারাও হারাও
রিপন ভাই দেখা দেখা,
ভাই, লঞ্চ মারো, লঞ্চ মারো, আনতে লঞ্চ মারো। আয় আয় আয়।
এই যে লঞ্চ প্যাক, এই যে লঞ্চ প্যাক, যান যান এক সাইডে যান।
এই 4 নাম্বার তাড়াতাড়ি, 4 নাম্বার তাড়াতাড়ি।
4 নাম্বার তাড়াতাড়ি ফার্স্ট।
পাঁচটা না, কোনো লেট নাই, কোনো লেট নাই।
ওই যে লেফটে মারো ওরা।
হারো,
ঘরে ঢুকতে হবে, ঘরে ঢুকতে হবে।
দাঁড়াও দাঁড়াও, চিল চিল চিল।
ওরা আসবে না, ওরা আসবে না, বুঝছো? কল করো ভাই। তোমারে কইছি যে ঘরে প্লেট মারতে, এই যে দেখো ঘরের মধ্যে চারটা প্লেট ছিল। খারাপ করো।
বাদ দাও বাদ দাও, আস্তে আস্তে সব ঠিক হইব।
আর আস্তে আস্তে পেরো না, হ্যাঁ নতুন নতুন শর্টে প্লেয়ার, শর্টে প্লেয়ার, পিছে ফাইট হয়, পিছে পিছে পিছে, হালকা পাতলা।
আরে মিয়া আমরা তোমরা তো মিয়া আমার নার্ভাস বানাই।
লং এ একটা ফুল রাইটে,
ওরা প্রেশার খাইতেছে, ওরা 200 প্রেশার খায়। বাড়েন না, বাড়েন বাড়েন না, বাড়েন না।
বাইরে দিস না, বাইরে দিস না, বাইরে দিস না।
না, ইয়াতে মারতে যায় বাইরে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়ে থা।
গ্রেনেড থাকলে রে, গ্রেনেড থাকলে কি মেরে দিতাম।
নেট মারতেছে, নেট মারতেছে। মোকো ড্যামেজ।
এই
সব সব ক্যারেক্টার, সব ক্যারেক্টার।
শামিম শামিম,
ফুল ড্যামেজ একটা, full damage
and red উইনার্সরা better ওয়েতে এবার সেফ জোন সার্কেলের মধ্যে এন্টার করে ফেলা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। অ্যান্ড সেই সিনারির মধ্যে লাস্ট পাঁচটি দল রয়েছে, যেখান থেকে এবার শর্টের মধ্যে একটা ফায়ারিং সিনারিও ফেস করতে হবে। তাহা 25 এর দুর্দান্ত একটা aggression, SRBD Gaming, oh my standing performance, মুহূর্তের মধ্যেই পুরো দলটাকেই ধসিয়ে ফেলেছে। What a performance also.
সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ। একজন ধরো, সেরা সেরা, সব তোলো, সব তোলো, সব তোলো, সব তোলো,
down down.
ওই আয় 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 তোর মার বাপ
সব তোলো, সব তোলো ভাই।
খারাপ
ল্যান্ড খেলবো না বলে, ল্যান্ড খেলবো না মানে আমরা এটা হইব,
ল্যান্ড মিয়া এত সহজ
ক্যারেক্টার ব্লক ওর মারে বাপ, ক্যারেক্টার ব্লক।
আমরা ল্যান্ড খেলবো না মানে ল্যান্ড খেলবো, ল্যান্ড আম করে খেলবো, তোর ল্যান্ড আম করে খেলবো।
ল্যান্ড।
আচ্ছা আমি ঘরে ছাদের উপরে গেলাম,
উত্তেজনায়। লঞ্চ প্যাক মারে গেটা, লঞ্চ প্যাক মারে গেটা।
ছাদের উপরে।
সেরা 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 সেরা।
ওই সামনে ঘরে ফুল স্কোয়াড, ফুল এই ঘরটা সামনের ঘরে ফুল।
দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, হোল্ড হোল্ড হোল্ড, চুপ করে।
আচ্ছা আমি আমার পজিশন আছে, আমার পিছন দিয়ে কেউ না থাকে আপাতত তো দেখতাছি না।
আমরা বলে ল্যান্ড খেলবো না ভাই, ল্যান্ড খেলবো না আমরা।
ওই ডাইনে ডাইনে প্লেয়ার, ডাইনে প্লেয়ার দাঁড়াও।
ডাইনে মাইনে মারো, ডাইনে বামে মারো, ডাইনে বামে।
মুকুট একটা শট, মুকুট একটা শটের প্লেয়ার ছিল।
কালার কালার
ভাই এত ল্যাগ দিতেছে কে?
আমার সামনে আছে দুইটা,
নক।
ফিনিশ ফিনিশ ফিনিশ, কিল ঘুরিব, কিল ঘুরিব।
উপরে down.
Master Gang, open the chat. SRBD versus Master Gang হতে যাচ্ছে fight. Oh my god, SRBD Gaming, what a shot! Take ডাউনটা নিয়েছেন এবার রনিকে। রনির বেঁচে থাকার পসিবিলিটিটা অনেকাংশেই কমে গিয়েছে, বাট লাস্ট মোমেন্টে firing situation, SRBD Gaming versus এবার
মুকো ফুল ড্যামেজ,
এটা ড্যামেজ, আমার শটে একটা ড্যামেজ,
আমার ভিতরে প্লেয়ার, আমার ভিতরে প্লেয়ার।
একটা ফুল ড্যামেজ।
এটা damage, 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 down down.
ওই মার।
চাল
ফাইটটা হচ্ছে কিন্তু ও নো, মাস্টার গ্যাং এর কে মুহূর্তের মধ্যে 30 সেকেন্ডে ওয়াইপ আউট করে ফেলেছেন। And outstanding performance from the none other than dangerous team SRBD Gaming. OP performance.
Land খেলবো না বলে ভাই, আমরা বলে ল্যান্ড খেলবো না ভাই, ল্যান্ড বলে খেলবো না
31.1 ম্যাচে।
আমরা, বলে ল্যান্ড খেলবো না ভাই।